হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতককে ডায়পার পরাতে গিয়ে অনেকেই দেখি একটা সমস্যায় পড়েন, তা হলো ডায়াপার র‍্যাশ। বেবির কোমল ত্বকে লালচে দাগ, চুলকানি আর অস্বস্তি। আজকে আমি বলবো কিভাবে খুব সহজে ও ঘরে বসে আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Arshaan's Mom-এর। নাম্বার 1, ডায়াপার বদলান নিয়মিত। প্রতি 2 থেকে 3 ঘন্টা পর পর ডায়াপার বদলান, ইভেন যদি সেটা পুরোপুরি ভিজে না থাকে। নাম্বার 2, র‍্যাশ হলে কিছুক্ষণ ডায়াপার না পরান। বাচ্চাকে প্রতিদিন অন্তত 1 থেকে 2 ঘন্টা ডায়াপার ছাড়াই রাখুন। হাওয়া লাগলে র‍্যাশ দ্রুত শুকায়। নাম্বার 3, হালকা গরম পানিতে ধুয়ে নরম তোয়ালে দিয়ে মুছুন। ওয়াইপসের বদলে গরম পানিতে কাপড় ভিজিয়ে পরিষ্কার করুন, এতে কেমিক্যাল এড়ানো যায়। নাম্বার 4, ন্যাচারাল র্যাশ ক্রিম ব্যবহার করুন। জিঙ্ক অক্সাইড যুক্ত ক্রিম বা নারকেল তেল ব্যবহার করুন, প্রয়োজনে ভ্যাসলিনও ভালো কাজে দেয়। নাম্বার 5, ডায়াপার ব্র্যান্ড পরিবর্তন করে দেখুন। কিছু ডায়াপার অ্যালার্জি হতে পারে, তাই ব্র্যান্ড পরিবর্তন করাও গুরুত্বপূর্ণ। ডায়াপার র‍্যাশ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এই টিপসগুলো মেনে চললে আপনার বেবি আরামেই থাকবে। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। নতুন নতুন মাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Arshaan's Mom-কে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।